আল্লাহ বলেন, ইন্না আতাইনাকাল কাউসার। আল্লাহ বলতেছেন ইন্না আতাইনাকাল কাউসার। আল্লাহ সূরা কাউসার নাজিল করেছেন। সূরা কাউসার কেন আল্লাহ নাজিল করেছেন? এই সূরা নাজিল করার কারণ কি? আল্লাহ তাআলা 114টা যে সূরা রয়েছে, প্রত্যেকটা সূরার মধ্যে আল্লাহ তাআলা একের অধিক একের অধিক বিষয় নিয়ে আলোচনা করেছেন। কিন্তু রব্বে কাবা 114টা সূরার মধ্যে দুইটা সূরা এরকম রয়েছে যে দুইটা সূরা যা দিয়ে শুরু করেছেন তা দিয়েই শেষ করেছেন। কথাটা সকলের বুঝে আইছে কি আইছে না? 114 সূরার মধ্যে 112টা সূরা রয়েছে, যেই সূরাগুলো আল্লাহ তাআলা একের অধিক বিষয় নিয়ে আলোচনা করেছেন। আর দুইটা সূরা এরকম রয়েছে যে দুইটা সূরার মধ্যে আল্লাহ যেই বিষয়টা নিয়ে শুরু করেছেন ওই বিষয়টা নিয়ে আবার শেষ করেছেন। ওই সূরা দুটা কোনটা? একটা হইল শানে রব্বে কাবা। রব্বে কাবার শান সম্পর্কে যে আলোচনা করেছে আমরা সকলে জানি সূরা ইখলাস। এখানে আল্লাহর গুণ দিয়া শুরু করছেন, আল্লাহর গুণগান দিয়েই শেষ করেছেন। আল্লাহ নিজে তার জন্য পার্সোনাল ভাবে কোনো আয়াত নাজিল করেছেন, তার বন্ধুর জন্য করে নাই এরকম নয়। আল্লাহ তাআলা শানে রসুলের জন্য, রসুলের শান, রসুলের মান আর রসুলের মর্যাদা উম্মতের সামনে পেশ করার জন্য আল্লাহ রসুলের উপরেও রসুলের শান নিয়ে শুধু রসুলকেই ব্যাখ্যা করে একটা সূরা, ছোট্ট একটা সূরা, সূরা কাউসার 108 নম্বর সূরা আল্লাহ নাজিল করেছেন। তো আল্লাহ যেহেতু নিজের গুণগান প্রকাশ করার জন্য, নিজের গুণ নিজের সিফাত বলার জন্য একখানা সূরা নাজিল করেছেন, ঠিক তেমনি ভাবে আল্লাহ রসুল সরকার দু আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণগান, তার মর্যাদা উম্মতের সামনে পেশ করার জন্য, তার বান্দাদের সামনে পেশ করার জন্য ছোট্ট একটা সূরা নাজিল করেছেন। ওই সূরার নাম সূরা কাউসার। ওই সূরার নামটা কি? সবাই জুড়ে বলেন, সূরার নামটা কি? ওই সূরার নাম সূরা কাউসার। মক্কার জমিনের মধ্যে যখন আল্লাহ রসুলের সুরত দেখা, আল্লাহ রসুলের সিরত দেখা, আল্লাহ রসুলের জবানের কথা শুনে মক্কার জমিনের মধ্যে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেলাওয়াত শুনে দলে দলে গোত্রের মুসলমান, গোত্রের যে লোকগুলা ছিলেন, কাফেররা মুসলমান হইতেছিল। এখন তো কাফেরদের শরীরের মধ্যে জ্বালা বেড়ে গেছে। আরে মুহাম্মাদের চেহারা দেখা মুসলমান হয়ে যায়, মুহাম্মদ রাসূলুল্লাহর চেহারা দেখা মুসলমান হয়ে যাচ্ছে, দলে দলে গোত্রের নেতারা মুসলমান হয়ে যাইতেছে। অন্যদিকে কাফেররা দলে দলে গোপনে প্রকাশ্যে মুসলমান হইতেছে। মুহাম্মাদের তেলাওয়াত শোনার জন্য আবু জাহেল রাতের অন্ধকারে চুপে চুপে যে তেলাওয়াত শুনে, এইটা তো সাধারণ একটা বিষয় নয়, এরম হইতে গেলে তো সব মুসলমান হয়ে যাবে।
এইটা তো সাধারণ একটা বিষয় না, হইতে গেলে তো সব মুসলমান হয়ে যাবে।
কি করা যায়?
কি করা যায়?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে বিভিন্ন কথা তারা রুটছে, কিন্তু কোনো কথায় কামে দেয় নাই।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন কথা তারা রুখছে, কিন্তু কোনো দেয় নাই।
আমরা বোঝানোর জন্য একটা মেসাল দেই, আমরা যখন এলাকার মধ্যে কোনো একটা নির্দোষ ব্যক্তিকে আমরা দোষ চাপায় দেই, তখন এই লোকটা কি করে?
একটা মেসাল দেই, আমরা যখন এলাকার মধ্যে দুধ চাপায় দেই, তখন এই গ্রাম সালিশ ডাক, গ্রাম সালিশের পরে যখন গ্রাম সালিশের মধ্যে সে তার রায় না পায়, সে চলে যায় অথবা চেয়ারম্যানের কাছে।
গ্রাম সালিশ ডাক দেয়। গ্রাম সালিশের পরে যখন গ্রাম সালিশের মধ্যে সে তার রায় না পায়, সে চলে যায় কাউন্সিলর অথবা চেয়ারম্যানের কাছে। চেয়ারম্যান অথবা কাউন্সিলরের কাছে যখন তার মন মতো রায় না পায়, সে চলে যায় সরকারি কোর্টে।
চেয়ারম্যান অথবা কাউন্সিলরের কাছে মতো রায় না পায়, সরকারি কোর্টে, সরকারি জেলা কোর্টে যখন রায় না পায়, সেই চলে যায় সুপ্রিম কোর্টে।
সরকারি জেলা কোর্টে যখন সে রায় না পায়, সেই চলে যায় সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টেও যখন সে রায় না পায়, তখন চলে যায় সে হাইকোর্টে।
রায় না পায়, চলে যায় হাইকোর্টে।
ঠিক না বে ঠিক?
ঠিক না বে ঠিক?
যখন হাইকোর্টেও তার পক্ষে রায় না আসে, সর্বনিম্ন একটা কুট বসায়, সেটা হলে শালার পুতে লোকটা ভালো আসলো না।
হাইকোর্টে রায় না আসে, সর্বনিম্ন একটা কোর্ট বসায়, সেটা ভালো আছে, বলেন ঠিক না?
কথা বলেন ঠিক না বে ঠিক? সে বকা দেয়।
সে বকা দেয়।
কাফের মুশরিক যখন নবীর বিরুদ্ধে লাগার পরে একের পর এক নবীর শানের উপরে, নবীর আখলাকের উপরে, নবীর কথা বিভিন্নভাবে তারা প্রচার প্রসার করেছে, জাদুঘর বলেছে, বিভিন্ন কথা বলেছে, বাপদাদার ধর্ম নষ্ট করেছে।
লাগার পরে নবীর শানের উপরে, নবীর কথা বিভিন্ন বলেছে, বিভিন্ন ধর্ম নষ্ট করেছে।
এই কথাগুলো যখন বলেছে, কোনো কথায় যখন কাম হয় না, কাফের মুশরিক তখন বলে আবতার।
এই কথাগুলো যখন বলেছে, কোনো কথা হয় না, আবতার।
তখন কি বলে?
কি বলে?
আবতার। এটা আরবি শব্দ।
আবতার।
কি শব্দ?
আরবি শব্দ। কি শব্দ?
এর বাংলা হলো আটখোরা।
বাংলা হলো আটখোরা।
এর বাংলা কি?
বাংলা কি?
আটখোরা, নিঃসন্তান, যার কোনো সন্তান হয় না।
আটখোরা, নিঃসন্তান, যার কোনো সন্তান হয় না।
আচ্ছা, আপনারা বুঝে থাকলে বলেন, আমার নবীর সন্তান ছিল কি ছিল না?
আচ্ছা, আপনারা বলেন, আমার নবীর সন্তান ছিল কি ছিল না?
আরো জোরে বলেন, আমার নবীর সন্তান ছিল।
আরো জোরে বলেন।
আচ্ছা, যার সন্তান আছে তাকে আটখোরা বলা যায়?
সন্তান ছিল, যার সন্তান বলা যায়, যার সন্তান
যার সন্তান আছে তাকে আটখোরা বলা যায় না। তাহলে কাফেররা কেন তাকে আটখোরা বললো? গ্রাম মজলিসে যাইয়া বিচার ডাক দিছে, তাদের পক্ষে রায় পায় নাই। ইউনিয়নে যায় বিচার ডাক দিছে, তাদের পক্ষে রায় পায় নাই।
ইউনিয়নে যে বিচার
সুপ্রিম কোর্টে বিচার ডাক দিছে, তাদের পক্ষে রায় পায় নাই। হাইকোর্টে বিচার ডাক দিছে, তাদের পক্ষে রায় পায় নাই। সর্বশেষে তারা বলে তোমাকে নবী আটখোরা।
তোমাকে নবী নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা, এখানে কথা হলো, তারা আমার নবীকে কেন আটখোরা কয়?
আচ্ছা, আমার নবীকে কেন আটখোরা কয়?
সাহাবা আজমাইন প্রশ্ন করলেন, কি ব্যাপার তোমরা আমার নবীকে আটখোরা বলো কেন?
আটখোরা বলো কেন?
আমার নবীর তো ছেলেও আছে, আমার নবীর তো মেয়েও আছে, ছেলে থাকা সত্ত্বে মেয়ে থাকা সত্ত্বে আটখোরা বলো কেন?
ছেলেও আছে, ছেলে থাকা সত্ত্বে আটখোরা বলো কেন?
কইরা বেকায়দা পয়রা কই। কি বলে?
বেকায়দা বইরা কই? কি বলে?
বেকায়দা পয়রা কই।
বেকায়দা বইরা কই।
আরে এখন তারা বাইর করছে, তোমাদের নবীর তো ছেলে হয়, মারা যায় না বালক অবস্থায়, আর মেয়ের বংশধর হইতেছে।
আরে এখন তারা বাইর করছে, তোমাদের নবীর ছেলে হয় মারা যায় না বলো, মেয়ের বংশধর।
তাহলে ওই দিকে বিবেচনা কইরা আমরা বললাম তোমাদের নবী আটখোরা।
তাহলে ওই দিকে বিবেচনা কইরা তোমাদের নবী আটখোরা।
কি বলছে?
কি বলছে?
তোমাদের নবী আটখোরা।
তোমাদের
আচ্ছা, মুফাসসির একরাম কিতাবের মধ্যে, তাফসীরের কিতাবের মধ্যে লেখে, এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তানগুলা নাবালক অবস্থায় কেন মৃত্যুবরণ করে?
আচ্ছা, মুফাসসির কিতাবের মধ্যে, তাফসীরের কিতাবের মধ্যে লিখে এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি নাবালক অবস্থায় কেন মৃত্যুবরণ করে?
এইটা কি আমার নবীর শান মর্যাদা নষ্ট করার জন্য?
এটা কি আমার নবীর নষ্ট করার জন্য
কাফের মুশরিক আটখোরা বলবে এই জন্য?
বলবে?
আরে না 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 না, এই জন্য না।
না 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 না,
পূর্বের নবীর সন্তানও নবী ছিল, পূর্বের নবীর সন্তানও নবী ছিল।
সন্তানও নবী ছিল, নবী ছিল।
এখন নবীর সন্তান যদি নবী হয় আর আমার নবী যদি শেষ নবী হয়, যদি আমার নবীর পরে সন্তানরা 40 বছর পরে নবুয়ত না পায়, তাহলে পূর্বের নবীর ইজ্জত আর আমার নবীর ইজ্জত কি এক থাকে না কমে যায়?
আর আমার এক থাকে না কমে যায়?
জোরে বলেন, কমে যায়।
জোরে বলেন, কমে যায়।
যেহেতু পূর্বের নবী ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র ছিলেন ইসহাক আলাইহিস সালাম, ইসহাকের পুত্র ইয়াকুব আলাইহিস সালাম ছিলেন, ইয়াকুবের পুত্র ইউসুফ আলাইহিস সালাম ছিলেন,
ইসহাক আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম, ইয়াকুবের পুত্র ইউসুফ আলাইহিস সালাম ছিলেন,
হযরত জাকারিয়ার পুত্র ইয়াহইয়া আলাইহিস সালাম ছিলেন, হযরত দাউদের পুত্র সুলাইমান আলাইহিস সালাম ছিলেন।
ইয়াহইয়া আলাইহিস সালাম, দাউদের পুত্র সুলাইমান আলাইহিস সালাম।
তাহলে পূর্বের নবীর সন্তান নবী হইছে, আর আমার নবীর সন্তান যদি নবী না হয় তাহলে আমার নবীর ইজ্জত বাড়ে না কমে?
তাহলে পূর্বের নবীর সন্তান বাড়ে না কমে?
আচ্ছা, যদি আল্লাহ এরকম করত, আমার নবীকে শেষ নবী না বানাইতো, আর আমার নবীর পরেও
আমার নবীর পরেও যদি
যদি তার সন্তানদেরকে আমার আল্লাহ, তার সন্তানদেরকে যদি আমার আল্লাহ নবুয়ত দিতেন, তাহলে বলেন তো পূর্বের নবীর সন্তানদের নবুয়ত দিয়েছে, আমার নবীর সন্তানদের নবুয়ত দিয়েছে, আমার নবীর ইজ্জত বাড়ছে না সমান সমান হয়েছে?
তাহলে বলেন তো পূর্বের বাড়ছে না সমান সমান
কথা বলেন, সমান সমান হয়েছে। সুতরাং নবীর সন্তান নবী হইলে ইজ্জত বাড়ে না, বাড়তো?
বাড়ে না, বাড়তো।
আমার নবীর সন্তানের যদি সন্তান নবী হইতো ইজ্জত বাড়তো না সমান সমান হইতো?
বাড়তো না সমান সমান হইতো।
আর যদি আমার নবীর সন্তান যদি 40 বছর জীবিত থাকতো, আর যদি এরকম ভাবে নবী না হইতো, তাহলে ইজ্জত বাড়তো না কমতো?
আর যদি আমার 40 বছর থাকতো, আর যদি এরকম ভাবে নবী না বাড়তো না কমতো?
কমতো। তাহলে মুফাসসির একরাম বলেন, আমার নবীর সন্তান এই যে নাবালক অবস্থায় মৃত্যুবরণ করেছে, এর একমাত্র কারণ হলো নবীর সন্তান নবী না হইলে নবীর শান কমে যায়।
আমার নবীর সন্তান এই যে নাবালক অবস্থায় মৃত্যুবরণ করেছে, কারণ হলো নবীর নবী না হইলে নবীর শান
আমার আল্লাহ নবীর শান কমাইতে চান না বাড়াইতে চান?
কমাইতে চান না বাড়াইতে চান?
যাক, মূল কথা যে এইটা, কাফেররা যে বলতেছে অবতার, আমার নবী আটখোরা, আসলে কি আমার নবীর আটখোরা না সন্তান ছিল?
অবতার সন্তান ছিল,
নবীর সাথে পাইরা ওঠে না, এই জন্য বলে নবী আটখোরা। সুতরাং সূরায়ে কাউসার দুইটা বিষয়ের উপরে ফাইসালা করার জন্য নাজিল হয়েছে।
ফায়সালা করার জন্য নাজিল হয়েছে কয়টা?
কয়টা? জোরে বলেন।
জোরে বলেন।
দুইটা সমস্যার সমাধানের জন্য সূরায়ে কাউসার নাজিল করা হয়েছে।
দুইটা সমস্যার সমাধানের জন্য সূরা কাউসার নাযিল হয়েছে।
এক নাম্বার সমস্যা হলো আমার নবীকে তারা অবতার বলছে, আমার নবী তারা আটখোরা বলছে।
এক নম্বর সমস্যা হলো আমার নবী তার অবতার বলছে, আমার নবী তার আটখোরা বলছে, আটখোরা বানাইছে।
আল্লাহ আমার নবীকে আটখোরা বানাইছে? কথা বলেন না। আমার নবীর সন্তান ছিল, মেয়েও ছিল, ছিল কি ছিল না?
আমার নবীর সন্তান ছিল, মেয়েও ছিল, ছেলেও ছিল।
ছেলেও ছিল। আমার নবীর এই আটখোরা বলছে, এই আটখোরার জবাবে কোনো ফেরেশতা দেয় নাই।
আটখোরা বলছে, এই আটখোরার জবাবে ফেরেশতা দেয় নাই।
আমার নবীর যে কাফের মুশরিক আটখোরা বলতেছে, এই আটখোরার জবাব কোনো ফেরেশতা দেয় নাই।
আটখোরা বলতেছে,
ও দুনিয়ার জমিনের মানুষেরা, কাফের মুশরিকরা যে আমার নবীর আবতার বলল, এই আবতার বলার জবাব আমার নবী কোনো, আমার নবীর এই জবাবটা জিবরাইল আমিন দেয় নাই। এই আটখোরা শব্দের অর্থ কোন সাহাবী জবান দিয়ে উত্তর দেয় নাই। এই কাফের মুশরিকের এই অপবাদের উত্তর দিয়েছে আমার আল্লাহ। আমার আল্লাহ বলেন, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। নিশ্চয়ই যারা আপনাকে অপবাদ দিয়েছে তারাই হলো নিঃসন্তান, তারাই আটখোরা।
তারাই আটখোরা,
তারাই কি? তারাই নিঃসন্তান, তারাই আটখোরা।
তারাই আটখোরা।
আসেন দ্বিতীয় নম্বর মুসিবত কি?
আসেন দ্বিতীয় নাম্বার,
দ্বিতীয় নম্বর কি কারণে আল্লাহ এই সূরা নাজিল করেছেন?
কি কারণে আল্লাহ এখন যখন কাফের মুশরিক দেখলো, আরে আল্লাহ কয়
এখন যখন কাফের মুশরিক দেখলো, আরে আল্লাহ কয় আমগরি আটখোরা, তাহলে যাক এই বকার দিমু না, এখন কি দিমু?
এই বকার দিমু না, এখন কি দিমু?
যখন কইলো যে নবী আটখুরা না, নবী সন্তান হইছে, সন্তান কেন আমি নিয়ে গেছি আল্লাহ।
আটখোরা না, সন্তান হইছে, কেন আমি নিয়ে গেছি আল্লাহ।
এখন বলে তোমাদের নবী দুনিয়ার জমিন থেকে যাওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের নবীর সব শেষ।
বলে তোমাদের নবী দুনিয়ার জমিন থেকে যাওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের নবীর সব শেষ।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
1400-1500 বছর আগে নবী শেষ হয়ে গেছেন, দুনিয়ার জমিন থেকে অফাত হয়েছেন।
1400-1500 বছর আগে নবী শেষ ওফাত হয়েছে,
নবীর প্রেম ভালোবাসা আমাদের দিলে আছে না নাই?
আছে না নাই?
বলেন আছে না নাই?
বলেন আছে না নাই?
এখন কাফের মুশরিক বলে, যখন এই কথা উঠা পারে না, এখন তো একটা বলতে হইব।
পারে না, একটা বলতে হইব।
কাফের মুশরিক বলে, ঠিক আছে তাহলে তোমাদের নবী দুনিয়ার জমিন থেকে যাওয়ার পরে তোমাদের নবীর নাম নিশানা কিচ্ছু থাকবে না।
কাফের মুশরিক বলে ঠিক আছে, তাহলে তোমাদের নবীর নাম নিশানা কিচ্ছু থাকবে না।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
এখন দ্বিতীয় নাম্বার সমস্যা দাঁড়াইছে নি।
সমস্যা দাঁড়াইছেন।
প্রথম সমস্যা কি?
প্রথম সমস্যা কি?
প্রথম সমস্যা হলো নবী আটখোরা।
সমস্যা হলো নবী আটখোরা।
দ্বিতীয় সমস্যা কি?
দ্বিতীয় সমস্যা কি?
তোমাদের নবী দুনিয়ার জমিন থেকে যাওয়ার পরে এই নবীর কোনো নাম চিহ্ন কিছু থাকবে না।
নবী দুনিয়ার জমিন থেকে যাওয়ার পরে এই নবীর নাম চিহ্ন কিছু থাকবে না।
আল্লাহ বলে ইন্না আ'তাইনাকাল কাউসার।
আল্লাহ বলে
আল্লাহ বলে হে নবী আমি আপনাকে কাউসার দান করলাম। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কাফের কয়, কাফের মুশরিক কয় তোমাদের নবীর নাম নিশানা থাকবে না, আর আল্লাহ কয় তোমাদের নবীকে আমি কাউসার দান করলাম।
কাফের কয়, কাফের মুশরিক কয় নাম নিশানা থাকবে না, আর আল্লাহ তোমাদের নবীকে আমি কাউসার।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
হাদিস শরীফে আসছে, হযরত
হাদিস শরীফে আসছে হযরত
আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটা বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের মজমায় বইসা একটা জিমুনি দিছেন, একটা জিমিনও দিছেন, এই জিমুনি থেকে ঠেস করে উঠছেন।
এই হাদিসটা বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি একটা জিমুনি দিচ্ছেন, একটা জিমুনি দিচ্ছেন, দিকে ঠেস করা উঠছেন।
আল্লাহ রসুল এটা মুস্কি একটা হাসি দিলেন।
আল্লাহ রাসূল এটা মুস্কি একটা হাসি দিলেন।
আল্লাহ রসুলের মুস্কি হাসি দেখা সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি হাসতেছেন, মুস্কি হাসি দিলেন কেন?
আল্লাহ রাসূলের মুস্কি হাসি দেখা ইয়া রাসূলুল্লাহ, আপনি হাসি দিলেন কেন?
আল্লাহ রসুল বলেন, তোমরা তো মনে করছো আমি ঘুমাই গেছি, আসলে আমি ঘুমাই নাই।
আল্লাহ রাসূল বলেন, আমি ঘুমাই, আসলে আমি ঘুমাই নাই, আমার উপরে
আমার উপরে একটা ছোট্ট সূরা নাযিল হয়েছে, সেই সূরাটা হলো সূরা কাউসার। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
সূরা কাউসার নাযিল হয়েছে।
কাউসার নাযিল হয়েছে।
সাহাবাজবানকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুল জিজ্ঞাসা করতেন, ও সাহাবীরা তোমরা কি জানো কাউসার কি?
জিজ্ঞেস করলেন, ইয়া আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, ও সাহাবীরা, তোমরা কি জানো কাউসার কি?
সাহাবীরা বলতেছেন, আল্লাহ এবং তার রসুলই ভালো জানেন, আল্লাহ এবং তার রসুলই ভালো জানেন।
সাহাবীরা রাসূলই ভালো জানেন, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন।
আল্লাহ রসুল বলেন, কাউসার হলো জান্নাতের একটা নদী।
কাউসার হলো জান্নাতের একটা সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। যেটা জান্নাতে হাসরের ময়দানে আমার সমস্ত উম্মত সমবেত হবে এবং ওখানে পানি পান করতে যাবে।
হাসরের ময়দানে সমবেত হবে, পান করতে যাবে, এর পেয়ালা কি পরিমাণ
এর পিয়ালা কি পরিমাণ থাকবে? কই আসমানের তারকা যেই পরিমাণ গুনাহ শেষ করে যায় না, ওই নদের পিয়ালা এত পরিমাণ থাকবে যেটা গুনাহ শেষ করে যায় না।
যেই ওই নদের এত পরিমাণ থাকবে যেটা
সুবহানাল্লাহ বলেন।
কয় আমার উম্মতের মধ্যে সমস্ত উম্মত ওখানে সমবেত হবে, কিন্তু একদল উম্মতকে আল্লাহ তাআলা দূর করে দিবেন, তাড়িয়ে দিবেন।
উম্মতের মধ্যে সমবেত হবে,
এরা কারা? কয় যারা দুনিয়ার জমিনে আপনি মৃত্যুর পরে বেদাত ছড়াইছে।
মৃত্যুর পরে বেদাত ছড়াইছে,
যারা দুনিয়ার পরে আপনার মৃত্যুর পরে কি করছে?
দুনিয়ার পরে আপনার বেদাত করছে, আল্লাহর
বেদাত করছে। আল্লাহর হুকুম নবীর তরিকার বাইরে যেই আমলটা চালু করছে ওইটাই বেদাত।
যেই আমলটা চালু করছে,
সুতরাং নবী মারা যাওয়ার পরে যেই আমলটা করেছে, যেটা নবী করে নাই, সাহাবা আজমাইন করে নাই,
নবী মারা যাওয়ার পরে যেই আমলটা করেছে নবী করে নাই, আজমাইন করে নাই,
আল্লাহ নিজে হুকুম দেয় নাই, এই বেদাত যারা করেছে তারা ওই সময় এখান থেকে দূর হয়ে যাবে।
হুকুম দেয় নাই, এই বেদাত যারা করেছে তারা এখান থেকে দূর হয়ে যাবে।
তাহলে এই ছোট্ট এই সূরা আমরা বুঝতে পারলাম, লম্বা আলোচনার ছোট্ট সময়ের ছোট্টভাবে বলে দিলাম যে আল্লাহ এই সূরা নাজিল কেন করেছেন।
এই সূরা আমরা বুঝতে পারলাম, লম্বা আলোচনার সময়ের ছোট্টভাবে বলে দিলাম যে আল্লাহ এই সূরা নাযিল কেন করেছেন।
আল্লাহ এই সূরা নাজিল করেছেন কাফের মুশরিক যখন আমার নবীর মর্যাদা নষ্ট করতে চেয়েছেন, আল্লাহ এই সূরা নাজিল করে আমার নবীর মর্যাদাকে বাড়িয়ে দিয়েছেন।
নাযিল করেছেন কাফের আমার নবীর আল্লাহ এই সূরা নাযিল করে মর্যাদাকে বাড়িয়ে দিয়েছেন।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আচ্ছা, এর জবাব দিয়েছেন কে?
আচ্ছা, এর দিয়েছেন কে?
এরা যে আবতার বললেন, এর জবাব দিয়েছেন কে?
আপনার বললেন, এর জবাব দিয়েছেন কে?
আল্লাহ। এর জবাব দিয়েছেন আল্লাহ।
আল্লাহ। এর জবাব দিয়েছেন আল্লাহ।
শুধু তাই নয়, আল্লাহ কি আমার নবীকে শুধু ভালোবাসেন?
শুধু তাই নয়, আল্লাহ কি আমার নবীকে শুধু ভালোবাসেন?
শুধু আল্লাহ কি আমার নবীরে ভালোবাসেন?
আমার নবীর ভালোবাসেন?
আরে না, গাছের বৃক্ষ মরা গাছও আমার নবীকে ভালোবাসেন।
আরে না,
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাদিসের মধ্যে আসছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মরা একটা খেজুর গাছের মধ্যে বৈশা খুতবা দিতেন।
হাদিসের মধ্যে আসছে আলাইহি মরা একটা খেজুর গাছের মধ্যে বসে খুতবা দিতেন।
সরকারে দো আলম নবী,
সরকারে দু আলম নবী,
সরকারে দো আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মরা একটা খেজুর গাছের মধ্যে হেলান দিয়া খুতবা দিতেন।
সরকারে দু আলম মুহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম মরা একটা খেজুর গাছের মধ্যে হেলান দিয়া খুতবা দিতেন।
একজন হাতুন মহিলা
খাতুন মহিলা
মসজিদের কাছে আইসা নবীকে ডাক দেয়া বলে, ও নবী,
মসজিদের কাছে আইসা, ও নবী,
আপনি তো একটা মরা খেজুর গাছের মধ্যে হেলান দিয়া খুতবা দেন।
আপনি তো একটা
ও সরকারে দো আলম নবী, আপনি যদি অনুমতি দেন, আপনি যদি এজাজত দেন, আমার সাথে যে লোকটা দেখতেছেন এই লোকটা একটা কাঠমিস্ত্রি, আমার গোলাম।
ও সরকারের আপনি যদি ইজাজত দেন, আমার সাথে যে লোকটা লোকটা একটা কাঠমিস্ত্রি, আমার গোলাম,
আপনি যদি অনুমতি দেন তাহলে আমার গোলামকে দিয়ে আমি একটা সুন্দর মিম্বার বানাবো।
আপনি যদি অনুমতি দেন তাহলে আমার গোলামকে দিয়ে
সরকারে দো আলম নবী মহিলার এর কথা শোনার পরে এজাজত দিলেন,
ইজাজত দিলেন।
যাও তোমাকে এজাজত দিলাম। মহিলা বাড়িতে যাইয়া কাঠমিস্ত্রি ওই গোলামকে ডাক দেয় বলে, ও গোলাম, আমার নবীর জন্য সুন্দর একটা তুমি মিম্বার বানাইবা, যেই মিম্বারে বসে আমার নবী নিজে বয়ান করবেন।
মহিলা বাড়িতে গোলাম, আমার নবীর সুন্দর একটা মিম্বার বানাইবা, যেই মিম্বারে বসে
ও গোলাম, তোমাকে আমি একটা দায়িত্ব দিলাম, আমার নবীর জন্য সুন্দর একটা তুমি একটা মিম্বার বানাইবা।
গোলাম, তোমাকে আমি একটা দায়িত্ব দিলাম, সুন্দর মিম্বার বানাইবা,
মহিলাটা এই কথা বলে চলে যাওয়ার পরে কিছুদিনের মধ্যে ওই গোলামটা একটা মিম্বার তৈরি করলেন।
মহিলাটা এই কথা বলে তৈরি করলেন।
সরকার দু আলম নবীর কাছে ওই মিম্বারটা ওই মহিলা নিয়ে গেলেন।
সরকার আলম নিয়ে গেলেন।
যাওয়ার পরে আল্লাহ রসুল হুকুম দিলেন, মিম্বরটা মিম্বরের জায়গা বরাবর রাখতে, ওই খেজুর গাছের সামনে রাখো।
যাওয়ার পরে আল্লাহ রাসূল জায়গা বরাবর রাখতে, ওই খেজুর গাছের সামনে রাখো।
সরকারের দু আলম নবী কোন কোন রাওয়ায়াতের মধ্যে আসছে, সরকারের দু আলম নবী ওই মিম্বারের উপরে বসছেন, আবার কোন রাওয়ায়াতে আসছেন না মিম্বারের উপরে বসেন নাই।
সরকারের আলম নবী কোন কোন রাওয়ায়াতের মধ্যে আসছে, সরকারের আলম ওই মিম্বারের উপরে বসছেন, আবার কোন রাওয়ায়াত মিম্বারের উপরে বসেন নাই।
সরকারের দু আলম নবী ওই মিম্বারে বসার জন্য অগ্রসর হলেন।
সরকারের আলম মিম্বারে বসার অগ্রসর হলেন।
এমন সময় দেখে কে যেন পিছন থেকে কান্না করতেছে।
এমন সময় দেখে কে যেন
ছোট বাচ্চা যেমন গুনগুন গুনগুন করে কান্না করে, ওই খেজুর গাছের ভিতর থেকেও কোন গুনগুন কান্নার শব্দ আসে।
ছোট বাচ্চা যেমন ওই খেজুর গাছের ভিতর
ছোট বাচ্চা যেভাবে গুনগুন করে কান্না করে, ওই খেজুর গাছের ভিতর থেকেও এরকম ছোট্ট একটা কান্নার শব্দ আসতেছে।
ছোট বাচ্চা যেভাবে করে কান্না করে, ওই খেজুর গাছের ভিতর থেকেও কান্নার শব্দ আসে।
মানুষের একটা হালত হলো, মানুষের ডান হাত কেটে দিলেও মানুষের জীবিত থাকে, মানুষের বাম হাত কেটে দিলেও মানুষের জীবিত থাকে, মানুষের ডান পাও কেটে দিলে জীবিত থাকে, বাম পাও কেটে দিলে জীবিত থাকে।
মানুষের হালত হলো, মানুষের জীবিত থাকে, মানুষের বাম হাত কেটে দিলেও মানুষের জীবিত থাকে, মানুষের ডান পাও কেটে দিলে জীবিত থাকে, বাম পাও কেটে দিলে জীবিত থাকে।
ঠিক তেমনই ভাবে এই খেজুর গাছের এই বছর ডান পাশ কাটেন জীবিত থাকে, ওই বছর বাম পাশ কাটেন জীবিত থাকে।
ঠিক তেমনি ভাবে খেজুর গাছের এই বছর ডান পাশ কাটেন জীবিত থাকে, ওই বছর বাম পাশ কাটেন জীবিত থাকে।
কিন্তু মানুষের যদি গলা কেটে দেওয়া হয়, মানুষ যেভাবে মৃত্যুবরণ করে, ঠিক তেমনি ভাবে খেজুর গাছের গলা কেটে দিলেও খেজুর গাছ মৃত্যুবরণ করে, ওই খেজুর গাছটাও মারা যায়।
কিন্তু মানুষের যদি গলা কেটে মানুষ যেভাবে মৃত্যুবরণ করে, ঠিক তেমনি ভাবে খেজুর গাছের গলা কেটে দিলেও খেজুর গাছ মৃত্যুবরণ করে, খেজুর গাছটাও মারা যায়।
ওই খেজুর গাছ গলা কাটা খেজুর গাছ ছিল।
খেজুর গাছ গলা কাটা খেজুর গাছ।
আল্লাহ ওই খেজুর গাছের মধ্যে গুনগুন শব্দ চালু করে দিলেন।
আল্লাহ ওই খেজুর গাছের শব্দ চালু করে দিলেন।
সরকারের দোয়ালম নবী খেজুর গাছের মিম্বারে বসা থুইয়া, কেউ বলছে মিম্বারে বসছে, কেউ বলছে না মিম্বারে বসে নাই।
সরকার আলম নবী মিম্বারে বসা মিম্বারে বসছে, মিম্বারে বসে নাই, বসার আগেই ওই খেজুর গাছে কানটাকে লাগাইছে, যাইয়া দেখে খেজুর গাছ কান্না করতেছে।
নবী মিম্বারে বসার আগেই ওই খেজুর গাছে যে নিজের কানটাকে লাগাইছে, যাইয়া দেখে খেজুর গাছ কান্না করতেছে। খেজুর গাছ কি করে?
খেজুর গাছ কি করে?
কান্না করতেছে।
কান্না করতেছে।
সরকারের দোয়ালম নবী খেজুর গাছকে জড়ায় ধরছে আর বলছে, আমি আল্লাহর কাছে দোয়া করব, ও খেজুর গাছ, কিয়ামত পর্যন্ত তুমি আবার জীবিত হইবা, তোমার গাছের ফল হবে, এই মক্কার জমিনে যত মানুষ আসবে, মদিনার জমিনে যত মানুষ আসবে, তোমার এই ফল খাবে।
সরকার আলম বলছে, খেজুর গাছ জীবিত হইবা, ফল হবে, যত মানুষ আসবে, যত মানুষ আসবে এই ফল খাবে।
কিন্তু না না না, ওই খেজুর গাছ থেকে শব্দ আসতেছে, ও সরকারের দোয়ালম, আমার জীবিত হওয়া লাগবে না, আপনি আমার হাসরের ময়দানে আমার মিম্বরের মধ্যে আপনি একটু বইসেন।
কিন্তু না না না, শব্দ জীবিত হওয়া লাগবে না, আপনি আমার হাসরের ময়দানে আমার মিম্বরের মধ্যে আপনি কি সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। তাহলে বোঝা গেল নবীর প্রেম শুধু আল্লাহর মধ্যে ছিল না, নবীর প্রেম শুধু সাহাবা আজমাইনের মধ্যে ছিল না, নবীর প্রেম ওই মরা খেজুর গাছের মধ্যেও ছিল।
তাহলে বোঝা গেল নবীর প্রেম আল্লাহর মধ্যে ছিল না, নবীর প্রেম সাহাবা আজমাইনের মধ্যে ছিল না, নবীর প্রেম ওরা গাছের মধ্যেও ছিল।
এজন্য নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
নবী বলে, কেউ আমার সুন্নতকে যদি মহব্বত করে সে যেন আমাকে মহব্বত করলো, আর যে আমাকে মহব্বত করবে সে আমার সাথে জান্নাতে থাকবে।
নবী বলে, কেউ আমার মহব্বত করে সেজন্য আমাকে মহব্বত করবে, সে আমার সাথে জান্নাতে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ছোট্ট একটা ছোট্ট একটা হাদিসের কথা, দুইটা আমলের কথা, যত জায়গায় আলহামদুলিল্লাহ আমি আলোচনা করি, এই দুইটা আমলের কথা আমি বয়ানের আখের লফজই আমার এটা থাকে, এই দুইটা আমলের কথা।
ছোট্ট একটা হাদিসের দুইটা আমলের যত জায়গায় আলোচনা করি, এই দুইটা আমলের কথা বয়ানের আখের লক্ষ্যই আমার থাকে এই দুইটা আমলের কথা।
একটা হইল, যেহেতু নবী বলছেন মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নতকে মহব্বত করলো, ওমান আহাব্বানি, সে আমাকে মহব্বত করলো, আর যে আমাকে মহব্বত করবে সে আমার সাথে জান্নাতে থাকবে।
যেহেতু নবী বলছেন মান আহাব্বা সুন্নতি, যে আমার ওমান আহাব্বানি, সে আমাকে মহব্বত করলো, আর যে আমাকে মহব্বত করবে সে আমার সাথে জান্নাতে থাকবে।
আমরা নবীর সাথে জান্নাতে থাকতে চাই কি চাই না?
আমরা চাই কি চাই না?
আরো জোরে বলেন, নবীর সাথে জান্নাতে থাকতে চাই কি চাই না?
চাই কি চাই না?
আমরা সকলেই নবীর সাথে জান্নাতে থাকতে চাই।
আমরা সকলেই চাই।
তাহলে নবীর সুন্নত আমাদের ধরতে হবে না ছাড়তে হবে?
তাহলে হবে না ছাড়তে হবে?
আরো জোরে বলেন, ধরবো না ছাড়বো?
ধরবো না ছাড়বো?
আমরা নবীর সুন্নতগুলো ধরবো।
আমরা নবীর সুন্নতগুলো ধরবো।
তবে দুইটা আমলের কথা বলি। একটা হলো টাকনুর নিচে আমরা কোনো কাপড় পরিধান করব না, পুরুষেরা টাকনুর নিচে কোনো কাপড় পরিধান করব না।
দুইটা আমল, একটা হলো টাকনুর নিচে আমরা পরিধান করব না, পুরুষেরা টাকনুর নিচে কোনো কাপড় পরিধান করবো না।
নবী বলেন মা আসফালা মিনাল কাবাইনে মিনাল ইজারি ফিন্নার, এই টাকনুর নিচে যে অংশগুলো থাকবে এগুলো জাহান্নামের আগুনে জ্বলবে।
টাকনুর নিচে যে জাহান্নামের আগুনে জ্বলবে।
কথা বুঝতে পারছি? আর দ্বিতীয় হলো, আমরা যখন জরুরত সাথে বাথরুমে যাব, টয়লেটে যাব, তখন বাম পায়ে প্রবেশ করব।
বুঝতে পারছি? আর দ্বিতীয় হলো, আমরা সাথে বাথরুমে যাব, টয়লেটে যাব, বাম পায়ে প্রবেশ করবো।
কোন পায়ে?
কোন পায়ে?
বলেন বলেন, আমার সাথে মস্ক করেন, বাম পায়ে প্রবেশ করব।
বলেন বলেন, আমার সাথে বাম পায়ে প্রবেশ করবো।
কোন পায়ে?
কোন পায়ে?
বাম পায়ে প্রবেশ করব।
বাম পায়ে প্রবেশ করবো।
বের হওয়ার সময় ডাইন পায়ে প্রবেশ করব।
বের হওয়ার সময় ডাইন পায়ে প্রবেশ করবো।
কোন পায়ে?
কোন পায়ে?
তাহলে বোঝা গেল টাকনুর নিচে আমরা কোনো কাপড় পরিধান করব না।
তাহলে বোঝা গেল টাকনুর নিচে আমরা পরিধান করবো না।
কিসের নিচে?
কিসের নিচে?
মা বোনেরা টাকনুর উপরে কোনো কাপড় উঠাবো না, আর পুরুষেরা টাকনুর নিচে কোনো কাপড় নিব না।
মা বোনেরা টাকনুর উপরে কোনো কাপড় উঠাবো না, আর পুরুষেরা টাকনুর নিচে কাপড় নিব না।
আর ওয়াশরুমে অর্থাৎ বাথরুমে, টয়লেটে যখন আমরা আমাদের হাজতখানায় জরুরত সারতে যাব, তখন আমরা বাম পায়ে প্রবেশ করব, ডান পায়ে বাইর হব।
আর বাথরুমে, টয়লেটে যখন আমরা আমাদের হাজতখানায় জরুরত সারতে যাব, তখন আমরা বাম পায়ে প্রবেশ করব, ডান পায়ে বাইর হব।
বাম পায়ে প্রবেশ করব, ডান পায়ে বের হব।
বাম পায়ে প্রবেশ করব, ডান পায়ে বের হব।
আল্লাহ তাআলা যেই কথাগুলো বলেছি আমি সহ সকল ইনসান ও জিন্নাতদেরকে এই কথাগুলো আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা যেই কথা আমি সহ এই কথা আমল ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।